মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার বদুয়া গ্রামের অত্যন্ত গরিব ফ্যামিলির কিসমত শেখের ছেলে, ছোট্ট ছেলে নজির করলেন ২১ মাসের মুস্তাকের কৃতিত্ব। আধো আধো বুলিতে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম মুর্শিদাবাদের খুদে প্রতিভার। মুখে আধো আধো বুলি, কিন্তু কৃতিত্বে বড় বড়দেরও হার মানাবে সে। মুর্শিদাবাদের বড়ঞা থানার বদুয়া গ্রামের মাত্র ২১ মাসের মুস্তাক শেখের নাম উঠেছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে। মা মহিমা খাতুন ছোটবেলা থেকেই কোলে বসিয়ে স্নেহ ভরে শেখাতেন কথা বলা, আর সেই ভালোবাসাই এনে দিল দেশজোড়া স্বীকৃতি। মুস্তাকের বাবা কাতারে কর্মরত। ছেলের আধো আধো বুলির ভিডিও পাঠাতেই মিলল বড় খবর, ইন্ডিয়া বুক অফ রেকর্ডে খুদে মুস্তাকের নাম। ২১ মাসের ছোট্ট শিশু আজ মুর্শিদাবাদের গর্ব। মা বাবার চোখে আনন্দের জল, মুখে শুধু একটাই কথা, আমাদের ছেলেই আজ রেকর্ডধারী।
আমার নাম মহিমা খাতুন, গ্রাম বদুয়া।
হ্যাঁ, জোরে বলুন।
গ্রাম বদুয়া। আমার ছেলে
এদিকে তাকাও। হ্যাঁ, বলো।
গ্রাম বদুয়া। আমার ছেলে এটা পেয়েছে, এটাতে আমি অনেক খুশি। আর দেশের এখন যা অবস্থা, শিক্ষার খুবই দরকার। তো আমি আমার ছেলেকে উচ্চশিক্ষায় শিক্ষিতা করব, যেন দেশের জন্য কিছু করতে পারে, দেশের মুখ উজ্জ্বল করতে পারে। ব্যাস এটুকুই। আপনারা সবাই দোয়া করবেন। আর এটা পেয়ে আমার ছেলে এটা পেয়ে প্রচুর খুশি হয়েছি আমি।
কার বেশি অবদান ছিল, ছেলের বাবার না ছেলের মায়ের?
এটা বাড়ির সকল মিলেই করেছি, কিন্তু ওর বাবার স্বপ্ন ছিল যে আমার ছেলে ইন্ডিয়া বুক অফ রেকর্ডের জন্য নাম উঠে। ওরা বাবা ওখান থেকেই সব কিছু করেছে।
তা বাবা এখন বিদেশে আছেন, তা বাবা কতটা খুশি বা আনন্দিত?
অনেক খুশি, বাবা অনেক খুশি।
আর আপনি?
আমিও অনেক খুশি।
বাচ্চাকে কে পড়াতো?
হ্যাঁ, বাড়ির সকলে পড়াতো, এবার সবাই চেষ্টা করেছে।
কে কে চেষ্টা করেছে সবাই?
ওর দাদা, দিদি, বিটি, এবার বেশিরভাগ সবাই করেছে।
এখন তো আপনাদের সেই স্বপ্ন পূরণ হয়ে গেল, এখন কতটা ভালো লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে। আমি চাই যেন আমার ছেলে দেশের জন্য কিছু করতে পারে।
আপনার নাম?
মহিমা খাতুন।
খুশি, আর বাড়ির সবাই চেষ্টা করেছে, সেই জন্য উঠেছে। আমি চাই যে আমার পোতা উঁচু শিক্ষায় শিক্ষিত হোক, দেশের জন্যই যেন কোনো ভালো কাজ করে দেখাইতে পারে।
এইটা আমার ভাইপো মুস্তাক শেখ। এই পড়াশোনার জন্য ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম উঠেছে। বাড়ির সকলেই চেষ্টা করেছে, তার জন্য নামটা উঠেছে। আমার মা বাপ গরিব মানুষ, পড়াশোনা এনেকটা আমাদেরকে করাতে পারেনি। আমার ভাইপোকে আমরা উচ্চশিক্ষায় শিক্ষিত করব। আপনারা সবাই দোয়া করবেন।
আর এই যে রেকর্ড করলো, এর সম্বন্ধে একটু কিছু বলুন।
এই রেকর্ড করেছে, এটা আমার ভাইয়ের অনেক দিনের স্বপ্ন ছিল যে আমার ছেলে হবে, আমার ছেলে হবে, এইসব করব, তাই বলেছিল। তা এটা তার জন্যই হয়েছে।
আজকে কি আপনাদের স্বপ্ন কি সত্যি হলো?
হ্যাঁ, আমাদের স্বপ্ন সত্যি হয়েছে।
আপনাদের স্বপ্ন সত্যি হয়ে কতটা খুশি?
আমরা প্রচুর খুশি, প্রচুর আনন্দ। আমার ভাই স্বপ্ন পূরণ হয়েছে, আমাদের স্বপ্ন পূরণ হয়েছে, আমরা প্রচুর আনন্দ, আমরা প্রচুর খুশি।
অত্যন্ত গ্রাম এলাকায় একটা যে ছেলে রেকর্ড করলো, এই গ্রামের মানুষ কি বলছে?
এই গ্রামের মানুষও প্রচুর খুশি যে এই বাচ্চা এই বয়সে এইসব বলতে পেরেছে, রেকর্ড হয়েছে, তার জন্য প্রচুর খুশি, গ্রামের লোকেও খুশি খুব।
আপনার নাম?